আর কয়েক মাসের মধ্যে অর্থাৎ 2026 সালের মার্চ এপ্রিল মাসে পশ্চিমবঙ্গের সঙ্গে আসামের বিধানসভা ভোট হতে চলেছে। আজকে আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন 50% মুসলিম জনসংখ্যা বিশিষ্ট মোট 11টি জেলার 54টি আসনের বিধানসভা ভোটের সম্ভাব্য সমীক্ষা। আসাম রাজ্যের বিধানসভার মোট 126টি আসন আছে। বর্তমানে আসাম রাজ্যে এনডিএ সরকার আছে। 2021 সালে বিধানসভা ভোটে এনডিএ তারা 75টি আসন পেয়েছিল, ইন্ডিয়া জোট 50টি আসন পেয়েছিল এবং নির্দল একটি আসন পেয়েছিল। 2026 সালে বিধানসভা ভোটে এনডিএ জোটের মধ্যে যে দলগুলো আসতে পারে তার মধ্যে 1 বিজেপি, 2 আসাম গণপরিষদ, 3 ইউপিপিএল এবং 4 বিপিএফ পার্টি। ইন্ডিয়া বা কংগ্রেস জোটের মধ্যে যে দলগুলো আসতে পারে, 1 কংগ্রেস, 2 এআইইউডিএফ, সিপিআইএম অর্থাৎ বামফ্রন্টের সকল শরিক দল, আসাম জাতীয় পরিষদ এবং ছোটোখাটো কয়েকটি দল। এছাড়াও যে দলগুলো আলাদা লড়াই করতে পারে টিএমসি, আম আদমি পার্টি এবং এনপিপি দল। তো চলুন সমীক্ষা শুরু করা যাক। যে 11টি জেলায় বিধানসভা ভোট হতে চলেছে, 1 বঙ্গাইগাঁও জেলা, 2 কাছাড় জেলা, 3 দারাং জেলা, 4 ধুবড়ি জেলা, 5 গোয়ালপাড়া জেলা, 6 হাইলাকান্দি জেলা, 7 কামরূপ জেলা, 8 করিমগঞ্জ জেলা, যার নাম পরিবর্তন হয়েছে হয়ে শ্রীভূমি জেলা হয়েছে, কোকড়াঝড় জেলা ও নলবাড়ি জেলা ও নগাঁও জেলা। তো চলুন শুরু করা যাক। 1 বঙ্গাইগাঁও জেলা। এই বঙ্গাইগাঁও জেলার বিধানসভার 3টি আসন আছে। এই বঙ্গাইগাঁও জেলায় এখানে 55% মুসলিম ভোটার আছে এবং 43% হিন্দু ভোটার আছে এবং 0.8% খ্রিস্টান ভোটার আছে। যদি আমরা 2021 সালে দেখি, 2021 সালে বিধানসভা ভোটে এখানে অভয়পুরী উত্তর বিধানসভা এবং অভয়পুরী দক্ষিণ বিধানসভা, এই দুটি বিধানসভা এখানে কংগ্রেস জয়ী হয়েছিল এবং বঙ্গাইগাঁও বিধানসভা যেটি আসাম গণপরিষদ জয়ী হয়েছিল, অর্থাৎ দুটি আসন ইন্ডিয়া জোট পেয়েছিল এবং একটি আসন এনডিএ জোট পেয়েছিল। 2026 সালে যদি ফলাফল দেখি, এখানে অভয়পুরী উত্তর বিধানসভা এবং অভয়পুরী দক্ষিণ বিধানসভা এখানে ইন্ডিয়া জোটের দল পেতে পারে এবং বঙ্গাইগাঁও বিধানসভা এনডিএ জোট পেতে পারে। এরপর কাছাড় বিধানসভা। কাছাড় বিধানসভায় মোট বিধানসভা 7টি আসন আছে। যদি আমরা এখানে জাতিগত সংখ্যা দেখি, এখানে 53% মুসলিম ভোটার আছে, 43% হিন্দু ভোটার আছে এবং 3% খ্রিস্টান ভোটার আছে। এই 7টি জেলার মধ্যে 2021 সালে বিধানসভা ভোটে 1 শিলচর, 2 ধোলাই, 3 উধারবন্দ, 4 লক্ষ্মীপুর, এই 4টি জেলা এখানে বিজেপি জয়ী হয়েছিল। সোনাই বিধানসভাটি এআইইউডিএফ জয়ী হয়েছিল। বারখোলা ও কাটিগোড়া এই দুটি বিধানসভা এখানে কংগ্রেস জয়ী হয়েছে। যদি আমরা মোট দেখি, 7টির মধ্যে 4টে এনডিএ জোট জয়ী হয়েছিল, 3টি ইন্ডিয়া জোট জয়ী হয়েছে। যদি আমরা কাছাড় জেলায় 2026 সালের ফলাফল দেখি, শিলাই বিধানসভা, ধোলাই বিধানসভা ও লক্ষ্মীপুর বিধানসভা, এই 3টি বিধানসভা এনডিএ জোট জয়ী হতে পারে এবং সোনাই বিধানসভা, উধারবন্দ বিধানসভা, কাটিগড় বিধানসভা, বারখোলা বিধানসভা, এই 4টি বিধানসভা এখানে ইন্ডিয়া জোট জয়ী হতে পারে। এরপর দারাং জেলা। দারাং জেলায় বিধানসভার বর্তমানে 3টি আসন আছে, কিন্তু 2021 সালে এখানে মোট 4টি আসন ছিল। সেই 4টি আসন থেকে একটি আসন কেটে বর্তমানে 3টি আসন হয়েছে। 2021 সালে বিধানসভা ভোটে এখানে 4টির মধ্যে শুধুমাত্র শিবঝড় যে আসনটি, সেই আসনটি বিজেপি জয়ী হয়েছিল এবং কলাইগাঁও যেটি বিপিএফ পার্টি জয়ী হয়েছিল, মঙ্গলদৈ যেটি কংগ্রেস জয়ী হয়েছিল এবং দলাইগাঁও যেটি AIUDF জয়ী হয়েছিল, এই তিনটি অর্থাৎ একটি এনডিএ জোট জয়ী হয়েছিল এবং তিনটি ইন্ডিয়া জোট জয়ী হয়েছিল। 2026 সালে বিধানসভা ভোটে যদি আমরা দেখি, শিবঝড়, মঙ্গলদৈ ও দলাউগাঁই এই তিনটি বিধানসভা আছে। এই তিনটি বিধানসভা এখানে ইন্ডিয়া জোট জয়ী হতে পারে। এরপর ধুবড়ি জেলা। ধুবড়ি জেলার বিধানসভার মোট 5টি আসন। এখানে আমরা যদি জাতিগত সংখ্যা দেখি, এখানে 80% মুসলিম ভোটার আছে, 19% হিন্দু ভোটার আছে এবং 0.2% খ্রিস্টান ভোটার আছে। ধুবড়ি বিধানসভায় মোট 5টি আসনের মধ্যে ধুবড়ি বিধানসভা, গৌরীপুর বিধানসভা, বিলাসীপাড়া পূর্ব বিধানসভা, বিলাসীপাড়া পশ্চিম বিধানসভা, এই চারটি বিধানসভা এখানে AIUDF জয়ী হয়েছিল। গোলকগঞ্জ বিধানসভাটি কংগ্রেস জয়ী হয়েছিল। অর্থাৎ 5টি বিধানসভার মধ্যে 5টি বিধানসভা এখানে ইন্ডিয়া জোট তারা জয়ী হয়েছিল। 2026 সালে বিধানসভা ভোটে এখানে ধুবড়ি, গৌরীপুর, গোলকগঞ্জ, বিলাসীপাড়া পূর্ব এবং বিলাসীপাড়া পশ্চিম সব আসনই এখানে ইন্ডিয়া জোট জয়ী হতে পারে। এরপর গোলকপাড়া বিধানসভা। গোলকপাড়া বিধানসভার মোট 4টি আসন আছে। এখানে 60% মুসলিম ভোটার আছে এবং 30% হিন্দু ভোটার আছে এবং 7% খ্রিস্টান ভোটার আছে। 2021 সালে বিধানসভা ভোটে এখানে দুধনাই, গোয়ালপাড়া পূর্ব এবং গোয়ালপাড়া পশ্চিম ও জলেশ্বর এই চারটি আসনে এখানে কংগ্রেস জয়ী হয়েছিল। 2026 সালে বিধানসভা ভোটে দুধনাই আসনটি এখানে হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে। গোয়ালপাড়া পূর্ব, গোয়ালপাড়া পূর্ব, গোয়ালপাড়া পশ্চিম ও জলেশ্বর এই তিনটি আসন এখানে ইন্ডিয়া জোট জয়ী হতে পারে। এরপর হাইলাকান্দি জেলা। হাইলাকান্দি জেলার বর্তমানে দুটি বিধানসভা আসন আছে, কিন্তু 2021 সালে বিধানসভা ভোটে এখানে তিনটি বিধানসভার আসন ছিল, একটি বিধানসভা এখানে অবলুপ্ত করে দেওয়া হয়েছে। যদি এখানে জাতিগত সংখ্যা দেখি, এখানে 62% মুসলিম ভোটার আছে, 36% হিন্দু ভোটার আছে এবং 1.39% খ্রিস্টান ভোটার আছে। 2021 সালে বিধানসভা ভোটে এখানে হাইলাকান্দি, কালচেরিয়া ও আগলাপুর এই তিনটি আসনই এখানে AIUDF জয়ী হয়েছিল। 2026 সালে বিধানসভা ভোটে এখানে হাইলাকান্দি এই বিধানসভাটি আছে এবং কালচেরিয়া ও আগলাপুর এই দুটি বিধানসভা এখানে একসঙ্গে মার্চ করে একটি বিধানসভা হয়েছে। তাহলে মোট আগে ছিল তিনটে, এখন হয়েছে দুটো। দুটো বিধানসভা এখানে ইন্ডিয়া জোট তারা এগিয়ে আছে। এরপর কামরূপ বিধানসভা। এরপর কামরূপ জেলা। কামরূপ জেলার বিধানসভা 6টি আসন, 54% হিন্দু ভোটার আছে এবং 41% মুসলিম ভোটার আছে এবং 2% খ্রিস্টান ভোটার আছে। বোরো ও ছগাঁও এই দুটি বিধানসভা কংগ্রেস জয়ী হয়েছিল। পলাশিপাড়া, হাজো, কামলপুর ও রাঙ্গিয়া এই চারটি বিধানসভা এনডিএ জোট জয়ী হয়েছিল। 2026 সালে বিধানসভা ভোটে রোকো, ছগাঁও, কমলাপুর এই তিনটি বিধানসভা আসন এখানে ইন্ডিয়া জোট জয়ী হতে পারে এবং পলাশিপাড়া, হাজো ও রাঙ্গিয়া এই তিনটি বিধানসভা এখানে এনডিএ জোট জয়ী হতে পারে। এরপর বারপেটা জেলা। বারপেটা জেলায় বিধানসভার বর্তমানে 4টি আসন আছে, কিন্তু 2021 সালে এখানে 6টি বিধানসভার আসন ছিল, অর্থাৎ দুটি বিধানসভা আসন বর্তমানে অবলুপ্ত করা হয়েছে। এই বিধানসভায় এখানে 73.74% মুসলিম ভোটার আছে এবং 26.11% হিন্দু ভোটার আছে এবং 0.06% খ্রিস্টান ভোটার আছে। এই বারপেটা জেলায় 2021 সালে যদি বিধানসভা ভোটের ফলাফল দেখি, সরভোগ বিধানসভাটি সিপিআইএমএল জয়ী হয়েছিল। বারপেটা, বাগবর ও সরুক্ষেত্রী এই তিনটি বিধানসভা কংগ্রেস জয়ী হয়েছিল। জানিয়া এবং চেঙ্গা এই দুটি বিধানসভা এখানে এআইইউডিএফ জয়ী হয়েছিল। 2026 সালে এখানে চেঙ্গা এবং বারপেটা এই দুটি বিধানসভা রাখা হয়েছে এবং সরভোগ, বাগবর, সরুক্ষেত্রী এবং জানিয়া এই চারটি বিধানসভা অবলুপ্ত করা হয়েছে এবং দুটি নতুন বিধানসভা আনা হয়েছে, যার মধ্যে একটি হলো মান্ডিয়া পাকা বেতবাড়ি। এর মধ্যে চেঙ্গা বিধানসভা এবং বারপেটা বিধানসভা ইন্ডিয়া জোট জয়ী হতে পারে এবং মান্ডিয়া ও পাকা বেতবাড়ি এই দুটি বিধানসভা যেহেতু নতুন, এখানে বলা যাচ্ছে না এখানে কি হতে পারে। এরপর করিমগঞ্জ বা শ্রীভূমি জেলা, বর্তমানে এই জেলার চারটি বিধানসভার আসন আছে, কিন্তু 2021 সালে এখানে পাঁচটি আসন ছিল, অর্থাৎ একটি আসন অবলুপ্ত করা হয়েছে। যদি আমরা এখানে জাতিগত ভোটার সংখ্যা দেখি, 58.36% মুসলিম ভোটার আছে, 40.48% হিন্দু ভোটার আছে এবং 0.98% খ্রিস্টান ভোটার আছে। 2021 সালে এখানে বিধানসভা ভোটে রাতাবাড়ি ও পাথরকান্দি এই দুটি বিধানসভা বিজেপি জয়ী হয়েছিল। করিমগঞ্জ উত্তর এবং করিমগঞ্জ দক্ষিণ এই দুটি বিধানসভা কংগ্রেস জয়ী হয়েছিল এবং বদরপুর বিধানসভা এআইইউডিএফ জয়ী হয়েছিল। 2026 সালে যদি ফলাফল দেখি, রাতাবাড়ি ও বদরপুর এই বিধানসভা দুটি একসঙ্গে হয়ে নতুন নাম হয়েছে রামকৃষ্ণনগর, সেটি এই মুহূর্তে বলা সম্ভব না। করিমগঞ্জ উত্তর এবং করিমগঞ্জ দক্ষিণ এই দুটি বিধানসভা ইন্ডিয়া জোট পেতে পারে এবং পাথরকান্দি বিধানসভাটি এটি এনডিএ জোট পেতে পারে।
এরপর নগাঁও জেলা। নগাঁও জেলার বিধানসভার বর্তমানে সাতটি আসন আছে।
2021 সালে বিধানসভা ভোটে এখানে আটটি আসন ছিল। 57.36% মুসলিম ভোটার আছে, 41.39% হিন্দু ভোটার আছে, 0.95% খ্রিস্টান ভোটার আছে। 2021 সালে বিধানসভা ভোটে নগাঁও ও বহরমপুর এই দুটি বিধানসভা বিজেপি পেয়েছিল। কালিয়াবর বিধানসভাটি আসাম গণপরিষদ পেয়েছিল। রাহা, বাটাড্র, রূপহিহাট, সামাগুড়ি এই চারটি বিধানসভা কংগ্রেস পেয়েছিল। ধিং বিধানসভাটি এআইইউডিএফ পেয়েছিল, অর্থাৎ এনডিএ জোট পেয়েছিল তিনটি আসন এবং ইন্ডিয়া জোট পেয়েছিল পাঁচটি আসন। 2026 সালে এখানে বিধানসভা ভোটে নগাঁও এবং বাটাড্র এই দুটি বিধানসভা একসঙ্গে করে দেওয়া হয়েছে, মোট সাতটি বিধানসভা করা হয়েছে। বহরমপুর এবং কালিয়াবার এই দুটি বিধানসভা এনডিএ জোট পেতে পারে। নগাঁও এবং বাটাড্র একসঙ্গে, ধিং, রূপহিহাট, সামাগুড়ি ও রাহা এই পাঁচটি বিধানসভা ইন্ডিয়া জোট পেতে পারে। যদি আপনাদের কোনো মতামত থেকে থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্টে জানাতে পারেন। আমাদের ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আপনার দিন শুভ হোক।